কি ব্যাপার, এই রাব্বি বাটপার এদিকে আয় কে? কি কিছু কইবি?
ভাই, ভাই, আমি খুব বিপদে পড়ছি ভাই, আমার 5000 টাকা ম্যানেজ করে দিয়ে দেবো। ভাই, জানতে ভাই পারেন, আমার 5000 টাকা ম্যানেজ করে দেন।
আরে খারা, ওর দিতেছি, ওঠ ওঠ। কি হয়েছে ক?
ভাই, আমার বড় ভাই খুব অসুস্থ, 5000 টাকা লাগবো, দেন।
তোর বড় ভাই না সকাল দেখলাম চার দোকানে চা খাইতেছে।
ও ভাই, সকালে তো চার দোকানে ছিল, এই একটু সাথে পড়ে গেছে, এখন হসপিটাল আছে। আমার 5000 টাকা ম্যানেজ করে দেন, আমি কালকে দিয়ে দেবো।
আচ্ছা এই না ধর, এটা আমার কিস্তির টাকা, কালকে দিস।
আচ্ছা ভাই, দিয়ে যাবো না আমি।
তোর বড় ভাইয়ের সালাম দিস।
আচ্ছা ভাই।
কি ব্যাপার, রাব্বির ভাই এখানে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
হাসপাতাল থেকে কখন আসলেন?
হাসপাতাল? কিসের হাসপাতাল?
না মানে সুস্থ আছেন তো?
হ্যাঁ সুস্থ।
মানে আপনার ছোট ভাই?
ছোট ভাই? ছোট ভাই কি?
না না কিছু না। শালা রাব্বি এইবারও আমার বলদ বানাইছে না, ওরে সামনে একবার পাই লই। এই তো বাটপার সামনে পড়ছে।
এই রে বাবা রে, এটা তো মুন্না ভাই খাইছে আমারে, তাড়াতাড়ি বাগিয়ে আনতে।
আয় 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 আয়, ধর তুমি না, কারা কারা এদিকে আয়। তোরে কারা কারা দাঁড়া, খা কলা খা, কলা খা, খা, হাকর হাকর খা খা, নে খা। তোর ভাই কেমন আছে?
বারো।
হাসপাতালে?
হ্যাঁ ভাই।
ওরে বাটপার, কত বড় বাটপার। ওই তোর বাল্যের কিছু আমি কথা কইলাম। এই তুই টাকা দে, টাকা দে।
তখন হয়
টাকা নাই, দেই দেই পকেটে কি আছে দেই। মোবাইল তো পাইছি, এই মোবাইল টাকা দিয়ে সন্ধ্যা পর সারাই নিয়ে দিবি।
মোবাইল তো আমার।
এই যা যা সোজা যা, যা আবার টাকায়।
মোবাইল নিচে তুই কি? মোবাইল তো আর আমার না। ভাই কি অবস্থা?
কিরে বাটপার, কি খবর? তুই আমার কেটে কে?
ভাই আপনি তো বহুত সেকেন্ড হ্যান্ড মোবাইল কেনা বেচা করেন, আমার একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল দেন না।
মোবাইল তো আছে, তুই তো আমার নাম করা বাটপার, টাকা নিয়েছিস?
ভাই টেহা তো পরে, আগে মোবাইলটা দেখান।
হ্যাঁ দেখ না দেখ, ভালো করে দেখে নে, একদম 7000 টাকা পড়বো।
7000 টাকা? 7000 টাকা কোনো ব্যাপার হইলো? বড় ভাইয়ের ফোনটা দেখা, সন্ধ্যার সময় টাকা দিয়ে যাবেন, আর একটু কম কমাই রাখেন তাই হইব। আচ্ছা থাকেন দেখিয়া।
আচ্ছা। ওই শালা টাকা না দিয়ে গেল গা বাটপার।
যাই, এখন অন্য জায়গায় ধান্দা করতে হইব। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কি রাব্বি, তুমি কি মনে কইরা?
আসলে ভাই কেমনে যে কমু, আপনি আমার বড় ভাইয়ের বন্ধু। আসলে ভাই বাজারে আইছিলাম তো আমার 1000 টাকা short পড়ছে, আপনি আমার 1000 টাকা দেন, আমি কালকে দিয়ে যাবনি। আর এই বিষয়ে বড় ভাইয়ের কিছু করার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, নাও কালকে দিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে ভাই।
এ বন্ধু কি অবস্থা?
এই তো বন্ধু ভালো আছো?
হ্যাঁ। আচ্ছা তুই তো সেকেন্ড হ্যান্ড মোবাইল কেনা বেচা করস, এই ফোনটা দেখছে, ফোনটা বিক্রি করবো, দেখ তো কত দেওয়া যাইবো।
এই ফোন তুই কই পাইছস?
আরে আর কইস না, ওই যে রাব্বি আছে না বাটপার, ওর কাছে 5000 টাকা পাই, এই জন্য ফোন নিয়ে আইছি।
এই বেটা, এই ফোন তো আমার। কেন টেয়াই দেয় না আমার ফোনের।
শালার ভালো বাটপারে পাল্লায় পড়ছি, দে ফোনটা দে, ওরে আমি দেখতেছি।
ভাই আপনি সিগারেট।
ভাই লিটন ভাই, ভাই দুটা চা দাও আর একটা সিগারেট দাও।
এই বাটপার, তোরটা তো আগে 1800 টাকা ভাই, এটা দে আগে, তারপরে সিগারেট।
আরে দিমুনে, আমি এলাকা থেকে ভাগে যাইতেছি। আর কোনো তোমার একটা কথা কই, আমি এক জায়গায় লোন নিতাছি, ওই জায়গায় বিকালে 1000 টাকা দিলে আমার 20,000 টাকা দিব। আমি 20,000 টাকা পেলে তোমার 5,000 টাকা দিয়ে যাবো না, তুমি সিগারেট মিগারেট কিনো, যেদিন পারা দিও। এখন তুমি আমার 1000 টাকা দাও।
আরে বাটপার, এটা তো আমার বিশ্বাস না, তুই কি আসাই টাকা পাইবে?
হ্যাঁ ভাই পাইবো পাইবো, রাবি মিথ্যা দেবে না, পাইবো।
এই ধর 1000 টাকা, আবার বিকালে মনে করে দিয়ে যাইস। আমার কিন্তু সিগারেট নাই দোকানে, সিগারেট আনতে হইব।
আচ্ছা ঠিক আছে, দিয়ে যাবো নে।
বস আকায় যা।
আয় না, চাটা খাইতাম না, থাকো জায়গা। হ্যাঁ চল।
বন্ধু আর কি খবর পাইছস?
না ওরে আজকে পাইলে, ও আমার তো দুইবারে 10,000 টাকা নিছে, ওর তো টিয়া নিমুই আজকে।
ভাই হ্যাঁ তো আমার কাছ থেকে তিনবারে 10,000 টাকা নিছে, হ্যাঁ যদি আজকে পাই আমি টাকা না নিয়ে ছাড়বো না।
আমার সাথে চলেন।
হ্যাঁ চলেন।
কি রে, এই দুই বাটপার বিরিয়ানি হইতেছে না? দেখছেন আমরা টাকা পাই টাকা দে না, আর চান্দন ভাই মোরগ পোলাও খাইতাছে। আহে না আমার লাগে
পরে ধরেন।
এখন আমি কি করি? জাগবাস থেকে বাটপারি করে গেছি, সব দিদি এক লগে আইছে।
টাকা না দিয়ে মোরগ পোলাও খাওয়া হইতাছে না। এই ধরে না রে।
ভাই মোরগ পোলাও কি আর আমি সাথে খাই? আমার ডাক্তারে খাইতে কইছে। আমার দুইটা কিডনি নষ্ট ভাই। আপনারা যে আমার কাছে টাকা পান, আমি কেমনে দেবো? দুইটা কিডনি তো আগে তো বেচতেও পারবো না। আমার সকালে আমার বড় ভাই বাসার থেকে বাই করে দিয়েছে। এখন 2-3 হাজার টাকা হইলে আমি কিছুদিন ওষুধ খেয়ে বাঁচতে পারি। আমার কিটা দেবে টাকা? আমি তো বাটপা, আমার তো কেউ নাই।
থাক ভাই কান্দিস না, ডিমটা খা। টাকাটা ধর, ওষুধ পানি কিনা খাইস, লাগলে আরো দুমনে। শোন বন্ধু, ওর লাগার ঝামেলা করিস না, বাইসা থাকলে মেলা টেয়া পামু।
হ্যাঁ
চল খাও। হ্যাঁ।
আচ্ছা ভাই।